আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতারা, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো জীবনের প্রথমে এই শীতকালের আমেজ অনুভব করলাম। দেখতে পাচ্ছেন যে কত সুন্দরভাবে ঘরের সামনে যে আমি সবজি রোপণ করছি। তো এই সবজি রোপন করার পর এই সবজি উঠানোর অন টাইম হয়েছে। তো আজ যার আন্দোলনের কিছু নাই, বাজারও যায় না। তো ভাবলাম যে আজ যে সবজি রোপণ করছি হিয়ান তো আজ যে সবজি উঠাইম। সবজি মানে শাক সবজি আর কি, শাক বেশি আর কি, সবজি কিছু রোপণ করছি, অন কিছু কিছু সবজি হইছে, অন শাকগুলাই আজকে ইনশাল্লাহ খাইম চিন্তা করছি। তো ইনশাল্লাহ এখানে মূলা শাক রয়েছে, তো মূলা শাক দিয়ে আজকে একেবারে মাছ রান্ধি খাইম ইনশাল্লাহ। তো আর বউ বললো যে এত কষ্ট করে শাকসবজি রোপণ করছো, বাজারও জানো, ঘরও আসলে কোনো তরকারি নাই, তো এক কাজ করে কিন্তু মূলা শাক উঠাই মাছ দিয়ে রাঁধি লই এনো। তো আরও খুব ভালো লাগলো যে মূলা শাক দিয়ে মাছ দিয়ে খাইম। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর মূলা শাকগুলো হয়েছে। তো টানি টানি উঠে দিয়েছি। নিচে আসলে একটু ওই যে মূলগুলো যে সাদা সাদা মূলা গাছগুলো অনেক ছোটো, ইয়ালাই মূলা গাছের মূলগুলো এরকম সাদা সাদা দেওয়া যায়। তো মূলা শাকের বীজগুলো যখন আমি হালাই, তো হালানোর সময় অনেক ঘন ঘন করে হালানো হয়ে গেছে, বুঝছেন নি? এই ঘন ঘন করে হালানো ওই জনের কারণে এই মূলা শাকগুলো এত তাড়াতাড়ি উঠতেছে না। হ্যাঁ, একটা লোক একটা বাজে একেবারে সিপা হয়ে গেছে আর কি, ঠিক আছে নি? তো আসলে আপনারা যদি মূলা শাক হালান কেন হাতলা হাতলা করে হালাইবেন আর কি, ঘন ঘন করে অনলাইন হালাইেন না। তো অনলাইন এরকম ঘন ঘন করে হালাইলে আসলে মূলা শাক সুন্দর করে উঠতো না। আসলে আই আসলে বুঝি নাই আসলে, কারণ আই তো কিন্তু আগে করি না, এই প্রথম আই শখের বসে এই কিন্তু হালাইছি আর কি। তো দেখলাম যে হয় কি হয় না, তো মাসাল্লাহ করে অনেক ভালো হয়েছে এবং এত বেশি হয়েছে যে একেবারে ঘন ঘন হয়ে গেছে। ইয়াল্লাই চারা গাছগুলো একটু বেশি তাড়াতাড়ি উঠে নেওয়া আর কি, ঠিক আছে নি? তো আপনারা একখানা হাতলা হাতলা করে হালাইবেন, এটা আমি আগেও কইছি। হাতলা হাতলা করে হালাইলে কী হইব কি, আপনার যে মূলার নিচে মূলা হইব, ঠিক আছে নি? কিন্তু ঘন করে হইলে নিচে মাটির নিচে মূলা হইতো না। তো আমি আরও অনেক কিছু হালাইছি, দেখতে পাচ্ছেন যে ইয়ানো লাল শাক হালাইছিলাম, তারপরে ইয়ানো কইনা গাছ রুখছি, তারপরে দুন্দুল গাছ রুখছি, পেঁপে গাছ রুখছি। তো আসলে লাল শাকগুলোরও একই অবস্থা। লাল শাক জিয়ানো যেন হাতলা হাতলা হয়েছে, হিয়ান দি হিয়ান দিয়ে লাল শাকগুলো বড় বড় হয়েছে, একটু একটু বড় হয়েছে। আর জিয়ান দিয়ে বেশি ঘন হয়ে গেছে হাতলা, মানে লাল শাকের বিচি তো ছোটো ছোটো গুড়ি গুড়ি সর্ষের দানার তো ছোটো, তো ইয়াল্লাই হাতের ফাঁক দিয়ে গুরুত করে হরি যায়, এত এতরে অনেক হরি যায়। ইয়াল্লাই লাল শাক মনে করে লাল শাকেরও একই অবস্থা, একেবারে গিরি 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 ওই মানে অনেক বেশি বেশি উঠছে। তো বেশি বেশি উঠলার কারণে এগুলো বড় হয় না। তো ধন্য হাতা হালাইছি, দেখতেছি কত সুন্দর ধন্য হাতা উঠছে। ধন্য হাতাগুলো একটু বুদ্ধি করে একটা হাতলা হাতলা করে হালাইছি, তো ধন্য হাতাগুলো সুন্দর করে উঠছে। হ্যাঁ, পালং শাকও হালাইছি। তো এই যে দেখতে পাচ্ছেন যে লাল শাকগুলো জিয়ান দিয়ে একটু বড় বড় হয়েছে, ইয়ান দিয়ে নাই লাল শাকগুলো লইতে আসি, ধনিয়া পাতা লইতে আসি। তো আসলে এই যে ছোটো একটা জায়গায় যে এত সুন্দর করে শাকসবজি হইব এটা আমি কল্পনা করি না। তো আপনাকে দোয়া ইনশাল্লাহ, আমি খুব একটা মানে আশাবাদী ছিলাম না, তারপরে ইনশাল্লাহ আশা চেয়ে বেশি দিছে আল্লাহ ইনশাল্লাহ। যাক, তো যাই হোক, অল্প হোক বেশি হোক, নিজের হাতে লাগানো শাকসবজি এগুলো খাইতে আসলে অনেক মজা। কারণ শীতকাল হলো এমন একটা ঋতু, শীতকালে আপনি জিয়ান খাইবেন হিয়ানি ভালো লাগবে। তো আঙ্গ নোয়াখালীতে লাল শাকের ডুল্লা কয়, তো ডুল্লা উঠাইলাম, তারপর মূলা শাক উঠাইলাম, ধনিয়া পাতা উঠাইলাম, পালং শাক উঠাইলাম। তো এইগুলোতে দিয়ে আজকে বউ সিস্টেম করে রাঁধবো। তো আজ যে ঘরে কোনো তরকারি আসিল না, তো দেখছেন নি কত সুন্দর করে একদিনের তরকারি হয়ে গেছে। তো আসলে উদ্যোগী হয়ে রোপণ করলে হয়, রোপণ না করলে তো আর হইতো না। দেখছেন নাই কত সুন্দর রোপণ করছি, ইয়াল্লাই আজ হয়েছে। ঘরে তরকারি আসিল না, একদিনের তরকারি হয়ে গেছে, ইয়ানি বা মন্দ কি। তো কে কে এই শীতকালে সবজি রোপণ করছেন এখানে কমেন্টস করে জানাইেন। তো এই ক্ষেতের ব্যাগিন শাকসবজি খানের হরে আবার হালাইম, তো কেনে হালাইলে ভালো হইব, কেনে হালাইলে বেশি বেশি করে উঠবো, সুন্দর হইব, আপনারা এখানে কমেন্টস করে জানাইেন। তো দেখতে পাচ্ছেন যে কত সুন্দর শাকসবজি মাশাআল্লাহ। তো ভিডিওটি শেয়ার করিয়েন। আসসালামু আলাইকুম।